ও গাড়ি চালাতেছি রাহি।
খবরদার, একদম ফোন কাটবেন না। রাত কয়টা বাজে? হ্যাঁ, আপনার লিগে যে আমি ভাত বাইরা দরজা খুলে অপেক্ষা করে রইছি, আপনি আইবেন কখন?
দরজা মরজা লাগাই বউ, এমনি ওকে চালাই বাঁচি না।
আচ্ছা দরজা লাগাবো, তার বিনিময়ে আমি একটা জিনিস আপনার কাছে চাই।
কি লাগবো তুমি কও।
আমার লেগে কি আনবেন কোন?
তুমি কও।
আপনি কোন না।
বুঝছি, আমার সময় ফার্মেসি দিয়ে বেরা মনে।
আপনি না তাড়াতাড়ি আহেন তো, খালি ফাইজলাম।
ফার্মেসির কথা কইলে গেলে জান কয়।
শুধু স্যার তো ড্রাঙ্ক ছিল স্যার। স্যার গাড়ি থেকে বিয়ারের বোতলের সাথে বডি সরিয়েছি স্যার। তাছাড়া স্যার অপোজিট লাইনে গিয়ে লাগিয়ে দিয়েছে স্যার।
পরিকল্পিতভাবে আমার ছেলেকে হত্যা করা হয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে খুনিকে গ্রেফতার করা না হলে আমি সারা দেশ অচল করে দেবো, এই আমি বলে দিলাম।
আবারও রাজনৈতিক হত্যা, আবারও দেশ অচল করে দেওয়ার হুমকি।
স্যার, আমি করি নাই স্যার।
স্যার, ওনারে নিয়েন না স্যার, ওনার কোনো দোষ নাই স্যার, উনি কিছু করে নাই, সব দোষের।
স্যার কথা শুনেন স্যার,
প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে আমাদের কাছে স্বীকার করেছে এই দুর্ঘটনার সাথে সে সরাসরি জড়িত। তবে এর পেছনে কারো মদদ আছে কিনা বা রাজনৈতিক কোনো প্রতিহিংসা আছে কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে।
আপনি অ্যাক্সিডেন্টটা কেন ঘটিয়েছেন? আপনার এই অ্যাক্সিডেন্টের পিছনে কি কেউ মদতদাতা ছিল, নাকি আপনি নিছক টাকার জন্য অ্যাক্সিডেন্ট ঘটিয়েছেন?
স্যার বিশ্বাস করেন স্যার, আমি পারি নাই স্যার, আমি আমার লাইনে ছিলাম স্যার, বিশ্বাস করেন স্যার, আমি আমার লাইন।
আসলে কে অপরাধী কে অপরাধী না তা তদন্তে বের হয়ে আসবে এবং খুব শীঘ্রই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
আপনার এই তদন্ত শেষ হতে আনুমানিক কতদিন সময় লাগতে পারে?
এটা তো নির্দিষ্ট করে বলা যায় না, তবে এতটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন। আর আপনাদের মাধ্যমে আমি দেশবাসীদেরকে জানতে চাই, আপনারা কোনো প্রকারের প্রোপাগান্ডায় কান দেবেন না।
চাচা আপনিই পারবেন, যেমনি হোক এরে ছাড়ান না, এরে আপনি ছাড়াই নিয়েন না চাচা।
দেখ মা, আমি নিজেই আছি একটা চিপার মধ্যে, পুলিশ আবার কখন জানি কয় গাড়ির মালিককে ধরে নিয়ে যেতে। তোমার জামাই যারে মারছে তার বাপে তো সারা দেশে একেবারে তামা তামা করে ফেলাইতেছে। এর বলির পাঠা আর কে কে হয় আল্লাহ জানে। আমার তুমি মাফ করে দাও মা।
হ্যাঁ তো অ্যাক্সিডেন্ট করে নাই, দোষ তো হ্যাঁ না, দোষ তুই বেটার ছিল।
আরে মা, করুক না করুক, মরছে তো বিগ শটের বলায়। আমার এখানে কিছু করার নাই রে মা। তুমি এক কাজ করো, ওই লিডারের হাত পা যায় ধরো, তোমার জামাই জান ভিক্ষা চাও, উনি ছাড়া কেউ তোমার জামাইরে বাঁচাইতে পারবে না।
স্যার একটু শুনেন না স্যার, স্যার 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 একটু একটু শুনেন স্যার, আমার কথাটা একটু শুনেন স্যার, স্যার স্যার একটু শুনেন না স্যার, স্যার।
এই মরিয়ম, দরজাটা একটু খুলো।
কি হইছে?
শুনলাম তোমার ঘরে বাজার সদাই নাই, লেগে একটু বাজার সদাই করে দিয়েছি।
লাগবে না চাচা, আপনি যান।
লাগবো না কে?
কইলাম না লাগবো না।
আর লাগবো, শুনো, কয় কবে ছাড়া পাবো তার কোনো ঠিক ঠিকানা আছে? আপনার ছাড়া কেউ জানবো না তো।
কি করেন আপনি যান তো।
আরে নেও না, তোমার যা লাগবে তুমি আমারে কইবা, আমি তো আছি।
আমি নেব না, আপনি কি শুরু করলেন? কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। ভিতরে সবকিছু ঠিকঠাক আছে?
সবাই একবারে ঘুমাই, সবাই খুব ভালো। খাট আছে ভালো, বালিশ, খাওয়ান দাওয়ানো ভালো।
তিন বেলা খান তো?
তিন বেলার জায়গায় চার বেলা খাই।
চার বেলা খান দেয়?
চার বেলা, সবাই খুব ভালো।
ভাবি আপনি কোনো চিন্তা করেন না, আজকে একটা বিহিত হবেই। এই মামুন উকিল বলতেছে আজকে এক রায় নিয়েই ছাড়বো। রায় হলে কি হবে? রায় হইলে সেটা যে আমাদের পক্ষে যাবে এটা একদম ধরে রাখেন, 100% গ্যারান্টি। <laughs> আর মনে করেন যে যদি কোনো কারণে রায় না হয়, মনে করেন তাতে কোনো সমস্যা নাই, জামিন হয়ে যেতেছে। হ্যাঁ জানেন না আপনি, জামিন আজকে হবেই। <laughs> আপনি কোনো টেনশনই করেন না, ঠিক আছে? সব টেনশন এখন থেকে আমার। আপনি খালি ওই আমি মানে ওই খরচা পানিটা একটু দেখেন আর বড় মামলা বুঝেনি তো।
উকিল সাহেব কত টাকা লাগবো?
টাকা পয়সা মানে লাগে তো অনেক। এখন আপনি ওই 20,000 মতো ম্যানেজ করেন, বাকিটা আমি দেখতেছি। বুঝিনি তো অনেক বড় মামলা আর কি।
হ্যাঁ, আপনি আজকে সারানোর ব্যবস্থা করে দেন।
ও আপনি
না, এটা রাখেন আপনি। যেমনি হোক আজকে সারানোর ব্যবস্থা করে দিবেন আপনি। হ্যাঁ, আপনি কোনো চিন্তা করেন না, উকিল সাহেব কইছে আজকে আপনার জামিন হয়ে যাব। হ্যাঁ, জামিন করাই দিব, আপনি কোনো চিন্তা করেন না। আপনি জামিন পাইবেন আজকে উকিল সাহেব।
আমি আছি তো, আপনি কোনো চিন্তা করেন না, কোনো চিন্তা করেন না, আপনি আসেন।
কোনো চিন্তা করেন না, কি হাল করছেন নিজে?
আমি ভালো আছি, ভিতরে অনেক ভালো পরিবেশ। তোমার চেহারার এই অবস্থা কেন? চেহারার দিকে তো তাকান যায় না।
আমি ঠিক আছি। উকিল সাহেব কইছে আপনি বাপ হওয়ার আগে যান, আপনি তো বাপ হইবেন।
যদি পোলা হয়
আদর, আর যদি মাইয়া হয়
মায়া। ওটা একটু দূর, তোমার আদরের মায়ার খেয়াল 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 রাখো নিজের।
স্যার গ্লাস খুলবেন না স্যার, এটা ওই ড্রাইভারের বউ।
উনি তোমার